দেশে দুর্নীতির লাগাম টানার সক্ষমতা আছে একমাত্র বিএনপির, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে যুক্ত হয়ে তিনি আরো বলেন, আগামী নির্বাচনে বড় চ্যালেঞ্জ সাইবার নিরাপত্তা। আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অনলাইনে অপপ্রচার চলছে, সাইবার যুদ্ধে হেরে গেলে পরাজিত হবে বিএনপি। ধর্মের নামে একটি গোষ্ঠী রাষ্ট্রকে বিভাজনের চেষ্টা করছে বলেও অভিযোগ তার।
আমাদের সংগ্রামী মহাসচিবের।
শুরু হলো বিএনপির ৭ দিনের দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি। রবিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল।
তিনি অভিযোগ করেন, আসছে নির্বাচন ঘিরে ধর্মের নামে রাষ্ট্রকে বিভাজনের চেষ্টা করছে এক গোষ্ঠী। সতর্ক করেন নির্বাচনে অনলাইনে অপপ্রচারের বিষয়েও।
আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম চক্রান্ত হয়, প্রচারণা চলে, অপপ্রচার চলে। সবচেয়ে বড় হচ্ছে একটা অপপ্রচার চলছে। এই অপপ্রচারের বিরুদ্ধে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে, নিজেদের কাজ করতে হবে। যে কথা আমি সবসময় বলি যে সাইবার ওয়ার, এই সাইবার ওয়ারে যদি আমি যোদ্ধা হতে না পারি তাহলে কিন্তু আমি পরাজিত হয়ে যাব।
বিকেলে লন্ডন থেকে এই আয়োজনে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, দেশের দুর্নীতির লাগাম টানতে পারে একমাত্র তার দল বিএনপি।
সরকার গঠনের সুযোগ পাওয়ার সাথে সাথে সর্বপ্রথমে আমাদেরকে নজর দিতে হবে, সর্বপ্রথমে আমাদেরকে ব্যবস্থা করতে হবে দুর্নীতির লাগাম কিভাবে আমরা টেনে ধরব। এই বাংলাদেশে যদি দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে, তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পক্ষেই সেটা সম্ভব।
আগামী নির্বাচনের বড় চ্যালেঞ্জ সাইবার নিরাপত্তা বলেও মন্তব্য করেন তারেক রহমান।
আমরা শুনেছি অনেক কিছু একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে, যেটার কথা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে। সেখানে যদি আমি কিছু বলতে চাই, আমার নর্মাল দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে সেটি হচ্ছে শিরক।
দেশের প্রতিটি ক্ষেত্রে বিরাজমান অরাজকতা ও ষড়যন্ত্রকে প্রতিহত করতেই গণতন্ত্র প্রতিষ্ঠিত করার উপর জোর দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রত্যেকটি ক্ষেত্রে একটি অরাজকতা বিরাজ করছে। কাজে আমরা এখানে আজকে অর্থনীতি নিয়ে আলাপ।
Mostafa Mahbub, DBC news, Dhaka.